Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 47-এর এই যে সমস্যা তৈরি করি ও সমাধান করি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সবগুলি আজকে আমি এই ভিডিওতে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এক নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এই যে অঙ্কগুলো রয়েছে তোমাদের কি হচ্ছে বাস্তব সমস্যা তোমাকে লিখতে হবে, সেখান থেকে তোমাদের সমাধান করতে হবে। এক নম্বর অঙ্কটা তোমাদের বাস্তব সমস্যাটা লিখে দেওয়া রয়েছে। দেখো এক নম্বর অঙ্কটা কি রয়েছে, 12,800 প্লাস 20,000। তোমাকে দুটো দেখো সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাগুলোকে আমরা বাস্তব সমস্যা কীরকমভাবে লিখতে পারি। দেখো এক নম্বর অঙ্কটা করে দেওয়া রয়েছে কি, আজ পরিবেশ দিবস, আমাদের পাড়ায় 12,800টি চারাগাছ বসিয়েছি ও আমাদের পাশের পাড়ায় 20,000টি চারাগাছ বসিয়েছি, দুটি পাড়া মিলে মোট কতগুলো চারাগাছ বসিয়েছি। এখানে কী রয়েছে দেখো, মাঝে যোগ রয়েছে। তাহলে আমি হচ্ছে যখন বাস্তব সমস্যা লিখবো তখন এই দুটো সংখ্যা আমার বাস্তব সমস্যার মাঝে থাকবে এবং সেটাকে যুক্ত করার বিষয়টা আমাকে লিখতে হবে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো বই এটা লিখেছে বলে যে তোমাদের এরকমই লিখতে হবে তার কোনো মানে নেই, তোমাদের নিজের ইচ্ছা মতো তোমরা লিখতে পারো। তা আমাদের প্রথম কাজ কী হবে দেখো, এই দুটোকে আমি যোগ করে দেবো। কত রয়েছে দেখো, 12,800 রয়েছে, তার সঙ্গে হচ্ছে 20,000, 20,000 যোগ করে দাও, 0 0 8 2 3, 32,800। তাহলে আমি এখানে 32,800 আমি বসিয়ে দিলাম। দেখো এক নম্বর অঙ্কটা বাস্তব সমস্যা তোমাদের করে দেওয়া রয়েছে এবং অঙ্কটাও কিন্তু যোগ করলে কত হচ্ছে 32,800। তাহলে দেখো এক নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। অনুরূপভাবে আমাদের দুই নম্বর অঙ্কটা করতে হবে। দুই নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, মাঝে আমাদের যোগ রয়েছে, আর কি রয়েছে 50,820, আর রয়েছে কি 10,206। তাহলে আমাদের বাস্তব সমস্যা লিখতে হবে, সেখান থেকে আমাদের হচ্ছে যোগটা করতে হবে। তাহলে দেখো আমাদের কি রয়েছে 50,800, 50,820 যুক্ত কত রয়েছে 10,206, 10,206। এটাকে আমাদের প্রথম কি কাজ করবো, এটাকে আমরা যোগ করে নেব। যোগ করে হচ্ছে আমরা পাশে বসিয়ে দেবো। যখন তোমাদের দেখো পাশে একটা ঘর করে দেওয়া রয়েছে, তাহলে এটাকে আমরা হচ্ছে প্রথমে যোগ করে নেব। তাহলে দেখো আমরা হচ্ছে লিখে আমরা যোগটা করে নিই। দেখো 50,820 আর হচ্ছে 10,206, যোগ করলে কত হচ্ছে 0 6 6 হয়, 2 আর 0-তে 2 হলো আমাদের 8 আর 2 10, হাতে থাকলো 1, তাহলে 0 0 হাতে রেখে 1 হলো, আর হচ্ছে 5 আর 1 6, 61,026 হচ্ছে। কত হচ্ছে 61,026। তাহলে দেখো 61,026 হয়ে গেলো। এবার হচ্ছে আমাদের এটার বাস্তব সমস্যা লিখতে হবে। বাস্তব সমস্যা আমরা এমনভাবে সাজাবো যেখানে হচ্ছে আমাদের দুটো এই যে সংখ্যা দুটো রয়েছে এই দুটো আমাদের থাকবে, তার মাঝে যেহেতু যোগ বলা হয়েছে এই দুটোকে যুক্ত করার কথা থাকবে। তুমি বাস্তব সমস্যা যা ইচ্ছা হতে পারে। তাহলে দেখো বাস্তব সমস্যা আমরা লিখবো এবার, বাস্তব সমস্যা। বাস্তব সমস্যা কি লিখতে পারি দেখো, আমি লিখতে পারি যে রহিমের কাছে 50,820 টাকা আছে, তার বাবা তাকে আরও 10,200 টাকা দিল, তাহলে রহিমের কাছে এখন মোট কত টাকা রইল। অথবা লিখতে পারি যে আমার দাদা মোটরসাইকেল কেনার জন্য 50,820 টাকা জমিয়েছে, কিন্তু তার মোটরসাইকেল কেনার সময় বাবা তাকে আরও 10,206 টাকা দিল, এখন তার কাছে মোট কত টাকা হলো, টাকা হিসেবে এরকম হতে পারে। তাহলে আমি কি লিখবো দেখো, রহিমের কাছে 50,820 টাকা আছে। রহিমের বাবা আরও 10,206 টাকা তাকে দিল। এখন রহিমের কাছে মোট কত টাকা হলো? তাহলে দেখো এখানে আমি কি বললাম যে যে সংখ্যা দুটো থাকবে সে দুটো দেখো আমাদের মাঝে রয়েছে এবং সেটাকে যুক্ত করার কথা বলা হয়েছে। দেখো কি বললাম, রহিমের কাছে 50,820 টাকা আছে, রহিমের বাবা আরও 10,206 টাকা তাকে দিল। এখন রহিমের কাছে মোট কত টাকা, মোট মানে কি আমাদেরকে যোগ করতে হবে। তাহলে দেখো যুক্ত করার কথা কিন্তু আমাদের এখানে বলা হয়েছে। তাহলে আমাদের কিন্তু বাস্তব সমস্যাটা হয়ে গেল। এবার আমরা পরবর্তী অঙ্কটা দেখবো। পরবর্তী অঙ্কটা দেখো 3 নম্বর অঙ্ক কি বলা হয়েছে, 5291 বিয়োগ 1351। তাহলে 3 নম্বর অঙ্কটা আমরা লিখে নেব, 5291 বিয়োগ 1351। এখানে কী রয়েছে প্রথম কাজে আমরা দেখবো এটা কী রয়েছে, এটা হচ্ছে বিয়োগ করতে বলা হয়েছে। তাহলে প্রথম বিয়োগটা করে নিই, 5291 বিয়োগ 1351, 1300 হচ্ছে আমাদের 51, 1351 বিয়োগ করো, 1 থেকে 1 বাদ দিলে কত 0, 9 থেকে 5 বাদ দিলে কত 4, হাতে থাকলো না, কিন্তু উপরে ছোটো হচ্ছে 12 থেকে 3 বাদ দিলে 9, হাতে থাকলো 1, 2 হলো। এখানে দেখো কত রয়েছে, দেখো হাতে থাকলো 1, দিলে 2 হলো, 5 থেকে 2 বাদ দিলে হচ্ছে 3, 3940, কত হচ্ছে আমাদের 3940। তাহলে দেখো বাস্তব সমস্যা এবার আমাদেরকে লিখতে হবে। বাস্তব সমস্যা কি লিখতে পারি দেখো, যে বাবা বাজারে 5291 টাকা নিয়ে গিয়ে 1351 টাকা বাজার করলেন। এখন বাবার কাছে আর কত টাকা রইল? কি বাবা হচ্ছে বাজারে যাওয়ার সময় 5291 টাকা নিয়ে গেলেন, কিন্তু সেখান থেকে তিনি হচ্ছে 1351 টাকার বাজার করে ফেললেন। তাহলে এখন তার কাছে আর কত টাকা রইল? তাহলে বিয়োগ করে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল কত টাকা উত্তর হচ্ছে 3940 টাকা। তাহলে দেখো এবার হচ্ছে আমরা পরবর্তী অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, 750 গুণিত 210। এবার দেখো তোমাদের হচ্ছে গুণ করতে বলা হয়েছে। যদি গুণ করতে বলা হয় তাহলে আমরা কি করব, তাহলে এমনভাবে কল্পনা করব যেখানে হচ্ছে গুণ করে আমাদের মিলে। তাহলে আমি বলতে পারি এখানে যে আমাদের স্কুলে মোট 210 জন ছাত্র রয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীকে স্কুল ড্রেস বানানোর জন্য 750 টাকা করে দেওয়া হলো, তাহলে মোট কত টাকা আমাদের খরচ হলো এটা আমি লিখতে পারি। তাহলে দেখো কী রয়েছে 4 নম্বর অঙ্ক, 750 গুণিত কত রয়েছে দেখো 210। প্রথম কী কাজ হবে আমাদের, এটাকে গুণ করে দেবো, 750 210 দিয়ে গুণ করো, 0 দিয়ে গুণ করো 0 0 0, 1 দিয়ে গুণ করো 0 5 7, গুণিত গুণিত 2 দিয়ে গুণ করলো 0, 5 দুগুণে 10-এর 0 হাতে থাকলো 7 দুগুণে 14 ওকে 15, 0 0 5 7 5 1, কত রয়েছে দেখো 1,57,500 টাকা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এটা আমি বাস্তব সমস্যা লিখবো। চলো বাস্তব সমস্যাটা লিখে নিই। বাস্তব সমস্যা, আমাদের স্কুলে মোট 210 জন ছাত্রছাত্রী আছে। প্রত্যেক ছাত্রছাত্রীর স্কুল ড্রেস বানাতে 750 টাকা খরচ হয়। প্রত্যেক ছাত্রছাত্রীর স্কুল ড্রেস বানাতে 750 টাকা খরচ হয়। মোট কত টাকা ড্রেস বানাতে খরচ হবে? তাহলে ধরো কি লেখা হলো, আমাদের স্কুলে মোট 210 জন ছাত্রছাত্রী আছে। প্রত্যেক ছাত্রছাত্রী স্কুল ড্রেস বানাতে 750 টাকা খরচ হয়। স্কুলের মোট কত টাকা ড্রেস বানাতে খরচ হবে? যদি প্রত্যেক ছাত্রছাত্রী স্কুলের ড্রেস বানাতে 750 টাকা করে খরচ হয়, তাহলে স্কুলের মোট ড্রেসগুলো হচ্ছে বানাতে কত টাকা খরচ হবে সেটা কিন্তু তোমাদের বলা হয়ে গেলো। মোট কত টাকা খরচ হবে এটা গুণ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো কত নম্বর, 4 নম্বর অঙ্কটা হয়ে গেলো। এবার আমরা হচ্ছে 5 নম্বর অঙ্কটা। 5 নম্বর অঙ্ক কী রয়েছে দেখো, 5 নম্বর অঙ্ক কিন্তু আমাদের গুণ রয়েছে, কিন্তু আমাদের এখানে হচ্ছে একটু ছোট গুণ রয়েছে, 19 সংখ্যাটা কি রয়েছে 19। তাহলে এটাকে আমাকে গুণ করতে হবে, গুণ করে হচ্ছে আমাকে বাস্তব সমস্যা লিখতে হবে। তো দেখো 4212 গুণিত 19, 5 নম্বর অঙ্ক 4212 গুণিত 19। তো আমরা হচ্ছে 19 দিয়ে প্রথমে গুণটা করে নেব, 4212 19। তো 9 দুগুণে কত 18, হাতে থাকলো 1, 9কে 9 রেখে 10-এর 0, হাতে থাকলো 1, 9 দুগুণে 18, আর হাতে রাখে কত 19, হাতে থাকলো 1, 4 9 36, আর একে 37, গুণিত 1 দিয়ে গুণ করলে 2 একে 2, 1 একে 1, 2 একে 2, 4 একে 4, কত হচ্ছে 8 2 9 একে 10-এর 0, হাতে থাকলো 1, 7 2 9 একে 10-এর 0, হাতে থাকলো 1, 3 আর 4 একে 4 3 7 আর একে 8, কত হচ্ছে দেখো 9 দুগুণে 18, হাতে থাকলো 1, 9কে 9 একে 10, হাতে থাকলো 1, 9 দুগুণে 18 একে 19, হাতে থাকলো 1, 4 9 36 37। ঠিক আছে, তাহলে দেখো বাস্তব সমস্যাটা আমরা লিখব। বাস্তব সমস্যা, আমাদের স্কুলে মোট 19টি ফ্যানের প্রয়োজন। যদি প্রতিটি ফ্যানের দাম 4212 টাকা করে হয় তবে ফ্যানগুলি কিনতে মোট কত টাকা খরচ হবে? তাহলে ধরো তোমাদের স্কুলে ধরো 19টি ফ্যান দরকার, যেখানে হচ্ছে তোমার স্কুল থেকে ঠিক করা হলো ফ্যানগুলো কেনা হবে এবং প্রতিটি ফ্যানের দাম হচ্ছে 4212 টাকা করে। তাহলে যদি 19টি ফ্যান তোমাদের কেনা হয় তাহলে মোট কত টাকা খরচ হবে? তাহলে একে গুণ করলে, এই দুটোকে গুণ করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটা কী রয়েছে দেখো, 6 নম্বর অঙ্কটা তোমাদের বিয়োগ রয়েছে কি 19,872 বিয়োগ 9,205। তাহলে আমি এখানে কি লিখতে পারি যে দেখা যাচ্ছে বাবার কাছে 19,872 টাকা ছিল, সেখান থেকে তিনি 9,205 টাকা খরচ করলেন কোনো কাজে, তখন তার কাছে কত টাকা রইল, এরকম লিখতে পারি। তাহলে দেখো 6 নম্বর অঙ্কটা আমরা দেখে নেব। 19,000 কত রয়েছে দেখো, 19,872 বিয়োগ 9,205, 9,205। প্রথমে আমরা বিয়োগটা করে নিই। দেখো 19,872 বিয়োগ 9,205। দেখো 12 থেকে যদি 5 বিয়োগ করে 7, হাতে থাকলো 1, 1 হলো, 7 থেকে একবার দিলে 6, হাতে থাকলো না, 8 থেকে 2 বার দিলে 6, হাতে থাকলো না, 9 থেকে 9 বার দিলে 0, হাতে থাকলো না 1, তো 10,767 টাকা। তাহলে বাস্তব সমস্যা যদি আমরা লিখি, বাস্তব সমস্যা এখানে কত হচ্ছে দেখো, এখানে আমরা সমান চিহ্ন দিয়ে লিখে দিই 10,667। এখানে দেখো আগের অঙ্কটাতে দেখো আমরা গুণ করে কী করেছিলাম, 80,000 এটা হয়েছিল, এটা সমান দিয়ে লিখে দিই 80028। তাহলে বাস্তব সমস্যা আমি কি লিখতে পারি, আমার মায়ের কাছে 19,872 টাকা আছে, সেখান থেকে মা আমাকে কত টাকা দিলেন দেখো, 9,205 টাকা দিলেন। এখন মার কাছে আর কত টাকা থাকলো? তাহলে বাস্তব সমস্যা কিন্তু আমাদের হয়ে গেল। এর পরবর্তীকালে কোনো দেখো 7 নম্বর অঙ্ক, এখানে আরেকটি অঙ্ক রয়েছে কি 7 নম্বর, 5525 বিভক্ত 5, এখানে কি রয়েছে ভাগ রয়েছে। তাহলে 5525কে আমরা 5 দিয়ে ভাগ করব, ভাগ করার পরে আমরা বাস্তব সমস্যাটা লিখব। 7 নম্বর অঙ্ক 5525 বিভক্ত 5 সমান ড্যাশ। প্রথমে কী করবো আমরা ভাগটা করে নেব, 5 দিয়ে ভাগ করো 5525, এখানে কত রয়েছে 5 রয়েছে। দেখো 5কে আমার 1 দিয়ে যাচ্ছে একটা সংখ্যা নিলে, এখানে একটা সংখ্যা আমি প্রথমে একটা সংখ্যা দিয়ে দেবো 5, 5 একে 5 হয়ে গেল। আবার দেখো বিয়োগ করলে 0, 5 থেকে একটা নামলো 1, 5 একে 5, বিয়োগ করলে 0 হচ্ছে 2টা নামলো। দেখো 2 দিয়ে হচ্ছে আমাকে 5 হচ্ছে, এখানে কি আছে ভাজক হচ্ছে 5, এখানে কত আসছে 2, ভাগ যাচ্ছে না, কিন্তু আমি তাহলে উপর থেকে আমি দুটোকে একসঙ্গে নামাতে পারবো না, উপর থেকে আমি দেখো দুটা নামিয়েছি কিন্তু 5 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে আমি 0 দিয়ে দেবো, 0 হলো, 0 হয়ে গেল, 2 থাকলো উপর থেকে 5টা নামলো 25 হলো, 5 5 25, কত 0, কত হচ্ছে 1105। বাস্তব সমস্যা আমাকে লিখতে হবে, তাহলে বাস্তব সমস্যা দেখো আমরা লিখবো বাস্তব সমস্যা, বাস্তব সমস্যা বাবার কাছে 5525 টাকা ছিল, বাবা আমাদের 5 ভাই বোনকে সমানভাবে সেই টাকা ভাগ করে দিলেন। আমরা প্রত্যেকে কত টাকা করে পেলাম? তা দেখো ক্লাস 5-এর বাস্তব সমস্যার যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।